চার ইমামের চার ইমাম একমত, যদি কোনো ব্যক্তি নামাজ নিয়ে ঠাট্টা মশকরা করে কাফের, কোন ব্যক্তি নামাজি ব্যক্তিকে নিয়ে ঠাট্টা মশকরা করলে কাফের, কেউ যদি নামাজকে অস্বীকার করে এটাও কাফের। মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে ছাড়ে, এই ব্যক্তি সম্পর্কে তিন ইমাম শাফি, মালিক, আবু হানিফা তারা বলছে কাফের হবে না, কিন্তু আহমদ বিন হাম্বল বলছে এটাও কাফের। কথা বুঝছেন আপনারা? চার ইমাম একমত, যদি কেউ নামাজকে অস্বীকার করে তাহলে সে কাফের। ইমাম শাফি বলছেন বেনামাজিকে ধরো, লাঠি পিঠা করো, তওবা করতে বলো, তওবা করলে বাঁচবে, তওবা না করলে বাঁচার অধিকার নাই বেনামাজির। ইমাম মালিক রহিমাহুল্লাহ বলছেন বেনামাজিকে ধরো, লাঠি দিয়ে মারো, তওবা করতে বলো, তওবা করলে বাঁচবে, তওবা না করলে জল্লাদ দিয়ে ওর কল্লা কেটে কেটে ফেলা হবে। ইমাম আহমদ বিন হাম্বল 10 লক্ষ হাদিসের হাফেজ, ইমাম আহলে সুন্নাহ ওয়াল জামাআ ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ বলছেন বেনামাজিকে ধরো, 3 দিন জেলখানায় বন্দি করে রাখো। বেনামাজিকে ধরো, 3 দিন জেলখানায় বন্দি করে রাখো, প্রত্যেক ওয়াক্ত নামাজের সময় তাকে তওবা করতে বলো, যদি তওবা করে ফেরত আসে তাহলে বাঁচবে, আর তওবা না করলে তার কল্লা উড়িয়ে দেওয়া হবে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলছেন বেনামাজিকে ধরো, জুতার বাড়ি মারো, তওবা করতে বলো, তওবা করলে বাঁচবে, তওবা না করলে বেনামাজির বাঁচার অধিকার নাই। আমার ভাই, কোরআন থেকে 6টা দলিল দিলাম বেনামাজি কাফের, হাদিস থেকে 6-7টা দলিল দিলাম বেনামাজি কাফের, সাহাবীর বক্তব্য থেকে দলিল দিলাম বেনামাজি কাফের, চার ইমামের বক্তব্য থেকে দলিল দিলাম বেনামাজি কাফের। এবার যদি বলেন আধুনিক যুগের ওলামায়ে কেরাম কি বলছে, তাহলে সৌদি আরবের ফতোয়া বোর্ড আল্লাজনা আদ-দায়েমা ইন্টারন্যাশনাল ফতোয়া বোর্ড খোলেন। সৌদি আরবের আল্লাজনা আদ-দায়েমা ইন্টারন্যাশনাল ফতোয়া বোর্ডের ফতোয়া, যারা নামাজ পড়ে না, নামাজকে অস্বীকার করে, বেনামাজি এরা কাফের। তাহলে আমার ভাই এক বাক্যে আপনাকে বলতে চাই, আমাদের সামনে সূর্যের মতো স্পষ্ট হয়ে গেল, যেই বাচ্চা বিছানায় পেশাব করে তার কাছেও পরিষ্কার হয়ে গেল। কোরআন থেকে 6টা দলিল দিলাম বেনামাজি কাফের, হাদিস থেকে দলিল দিলাম বেনামাজি কাফের, সাহাবীর বক্তব্য থেকে দলিল দিলাম বেনামাজি কাফের, চার ইমামের বক্তব্য থেকে দলিল দিলাম বেনামাজি কাফের, সৌদি আরবের ফতোয়া শোনাইলাম বেনামাজি কাফের। তাহলে যদি বেনামাজি কাফের হয়, এই কাফের অবস্থায় আপনি কি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চান নাকি মুসলিম অবস্থায়? কথা বলেন। এবার যদি এই বেনামাজি মারা যায়, না না 9:30 মতো হবে না, বক্তব্য গুছিয়ে নিয়ে আসছে আমি, হ্যাঁ 9:30 পর্যন্ত সম্ভব না।
হবে না, আবার টাইম বলে যেতে হবে। হ্যাঁ, আমার ঢাকা যেতে হবে, আগে বলতে হয় সময়। এই জন্য আমি বলছি আপনাদেরকে আগে যে আমাকে টাইমটা ওভাবে দিবেন। আমি নিজেও অসুস্থ, আমার মা অসুস্থ। এখানে আসা একটু বলি, একটু দোয়ার জন্য সবাই দোয়া করবেন। আমার আম্মা অসুস্থ, ময়মনসিংহ মেডিকেলে প্রায় 5 দিন ভর্তি। আজকে আমি যখন গাড়ি দিয়ে আসি তখন ওনাকে অ্যাম্বুলেন্সে করে ঢাকা নিয়ে আসতেছে, এখনো রাস্তায় আছে, অ্যাম্বুলেন্সে ওনাকে ভর্তি নিয়ে আসতেছে, যা এখন ভর্তি করাবে। তার মানে আমি, আমার মা অসুস্থ, আমি নিজে অসুস্থ, মায়ের জন্য আমি নিজেই অসুস্থ। এই অসুস্থ শরীর নিয়ে আসছি, দাওয়াত কবুল করেছি, তাই এখনো অ্যাম্বুলেন্স আবার মা আছে। তার মানে কথা আমার মুখ দিয়ে আসার কথা না, আসছি কেন? আল্লাহর জন্য। হতে পারে আল্লাহ তাআলা এই দাওয়াতি কাজের মাধ্যমে আল্লাহ আমার মাকে ক্ষমা করে দিবেন, সুস্থ করে দিবেন, আমিন। আমার ভাই, আমি নিজেও অসুস্থ, সত্যি অসুস্থ। তো যাই হোক, বেশি লম্বা করার সুযোগ হবে না, বক্তব্য গুছিয়ে নিয়ে আসছি। বলছিলাম বেনামাজি কাফের মর্মে আপনাদের সামনে অনেকগুলো দলিল দিয়েছি কোরআনুল কারীম থেকে। এবার আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই, এবার যদি বেনামাজি মারা যায়, এই বেনামাজি যদি মারা যায়, তাহলে বেনামাজির সাথে আমাদের 5টা আচরণ করতে হবে। কয়টা আচরণ? বেনামাজের সাথে 5টা আচরণ করতে হবে, ভালো করে খেয়াল করেন। এক, বেনামাজি মারা গেলে এই বেয়াদবকে গোসল দেওয়া যাবে না। হিন্দু মারা গেলে যেমন গোসল হয় না, খ্রিস্টান, নাস্তিক, বৌদ্ধ, ইহুদি মারা গেলে যেমন গোসল হয় না, এই বেনামাজি বেয়াদবটা মারা গেলে ওরে গোসল দেওয়া যাবে না। দুই, বেনামাজি যদি মারা যায়, এই বেনামাজিকে দাফন কাফন করা হবে না। অমুসলিমদেরকে যেমন দাফন করা হয় না, এই বেনামাজি বেয়াদবকে তেমনই দাফন কাফন করা হবে না। তিন, বেনামাজির জানাজা হবে না, বেনামাজির জানাজা হবে না। বলতে পারেন সমাজে বেনামাজি কেন? আমার মতো হুজুরের কারণেই বেনামাজি বেশি। আমার মতো হুজুর 5,000 টাকা 6,000 টাকার চাকরি টিকে রাখার জন্য লাখ লাখ বেনামাজির জানাজা পড়ে। এই বেনামাজির জানাজা হয় কেন? এই বেনামাজির জানাজা হওয়ার কারণে এই বেনামাজির সংখ্যা বেড়েছে। আরে বেনামাজির জানাজা খালি নাস্তিকের জানাজাও এই দেশে হয়। সরকারি ইমাম যারা আছে, এই সরকারি ইমামরা এই নাস্তিকদের জানাজা পড়তে বাধ্য হয়, সরকার বাধ্য করে। ওই চাকরির কপালে 3টা লাথি মারতে হবে সকালবেলা, আর সন্ধ্যাবেলায় 9টা লাথি মারতে হবে। ভিক্ষা করে খেতে হবে, ড্রেন পরিষ্কার করে খেতে হবে, সুইপারগিরি করে ড্রেন পরিষ্কার করে টয়লেট পরিষ্কার করে খেতে হবে। এরপর দিন ধর্ম বিক্রি করে, নীতি নৈতিকতা বিক্রি করে খাওয়া যাবে না।
আমার জন্য, আপনার জন্য এই অবস্থা। আমার ভাই, এক, বেনামাজি মারা গেলে গোসল হবে না। দুই, বেনামাজি মারা গেলে দাফন কাফন হবে না। তিন, বেনামাজি মারা গেলে <clears throat> জানাজার সালাত হবে না। চার, এই তিনটা তো হবেই না। যেখানে মুসলমানদের কবরস্থান, মুসলমানদের গোরস্থান, মুসলমান, শুধু মুসলমান আছে, আর কেউ নাই। মুসলিমদের কবরস্থানে, গুরুস্থানে ওই বেনামাজি বেয়াদবকে, ওই বেনামাজি বেয়াদবকে মুসলিমদের গুরুস্থানে কবরও দেওয়া যাবে না। ওটা যদি আপনার মসজিদের সভাপতি হয়, আপনার মাদ্রাসার সভাপতি হয়, আপনার এলাকার রানিং মেম্বার চেয়ারম্যান হয়, আপনার এলাকার এমপি মন্ত্রী হয়, এরপরে ওই মনে করেন 100 একর 100 বিঘার একটা কবরস্থান আপনার এলাকার মন্ত্রী দান করেছে, কিন্তু এই বেয়াদব কোনোদিন নামাজ পড়ে নাই। 100 একরের ওই গুরুস্থানে মুসলমানদের কবর হবে, এই লোক দান করার পরও একে ওখানে কবর দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না বলবেন তো? কারণ কবরস্থানের গেট দিয়ে যখন ঢুকবেন কি বলবেন? আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লালাহিকুন। আর জয়ীফ হাদিসে আসছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আপনি যে সালাম দিলেন সবাইকে, ওই বেয়াদব বেনামাজিকে আপনি সালাম দিয়েছেন, কারণ ওখানে গুরুস্থানে আছে, ওকে সালাম দেওয়া যাবে না। আরে যখন বেঁচে ছিল তখনই তো সালাম দেওয়া জায়েজ নাই, কারণ ইমানের মধ্যে নাই। মরে গেছে, ওখানে ওকে আপনি কিভাবে সালাম দিবেন? এই জন্য ওকে গুরুস্থানে কবর দেওয়া যাবে না। যেখানে মুসলমানদের কবর আছে ওখানে ওকে কবর দেওয়া যাবে না। এই জন্য যাবে না, কারণ সালাম দিয়ে আপনি সবার জন্য দোয়া করছেন। কি বলছেন? আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন। মুমিন মুসলিম যারা এখানে শুয়ে আছো তাদেরকে সালাম। আর আসসালামু আলাইকুম আহলাল কবর, সবাইকে সালাম। এই সালামের মধ্যে আপনি বেনামাজি বেয়াদবকে অন্তর্ভুক্ত করেছেন। সুতরাং এইভাবে যদি এটা করেন তাহলে এটা ঠিক হবে না। এই জন্য এই বেয়াদব বেনামাজিকে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না। কথা ক্লিয়ার বুঝতে পেরেছেন আপনারা?